উত্তম-জুনের সমর্থনে সভা শিক্ষকদের। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে। সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির বর্ধিত সভা এগরা মহকুমা শাখার উদ্যোগে রবিবার পটাশপুর হরচরণ বিদ্যাপীঠে হয়। সভা থেকে সংগঠনের সদস্য কনক কান্তি দাস লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক ও মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়াকে ভোট দেওয়ার আবেদন জানান। ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।
পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি শুধুমাত্র লোকসভা নির্বাচন নয়, শিক্ষাঙ্গনের শিক্ষার্থীর উন্নতি এবং পারস্পরিক যে অভিভাবক বৃহৎ পরিবার, তাদের সঙ্গে সৌহার্দ্য বজায় রেখে সুষ্ঠু এই বিদ্যালয়ের পরিবেশকে গঠন করার প্রাথমিক প্রয়াসগুলো তারা নিয়ে থাকে। এটা আবশ্যিকভাবে আমরা যারা বর্তমান মানবিক মুখ্যমন্ত্রীর পাশে আমাদের শিক্ষক সংগঠন রয়েছে, আমি মনে করি আমাদের সর্বশক্তি প্রয়োগ করে আগামী লোকসভা, অষ্টাদশ লোকসভা নির্বাচনে নিশ্চিতরূপে তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি তার কাজ করে যাবে, এটা আমার প্রত্যাশা রাখি।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।